চলো প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপর ফানি কমেন্টস পড়ব।
আচ্ছা ভাই, জীবনের কোন অবস্থায় আছেন আপনি?
ভাই আমি এখন বর্তমানে যে অবস্থায় আছি ভাই, মেয়ে তো দূরে থাক, এখন যদি আপনি আমার প্রপোজ করেন ভাই, আমি আপনারও বিয়া করে এলাম।
যদি আপনারা বিয়ে করেন তাহলে ডান্ডায় ডান্ডায় বাড়ি খাবেন বাসর রাতে। বিষ তিতা নাকি মিঠা? বাংলাদেশে কি এত মেয়ের অভাব?
तू समझा नहीं, तू समझा नहीं।
ও মায়া মায়া গো, জাউরা কয় কি?
समझ रहे हो, समझ रहे हो आप?
কত বড় জাউরা চিন্তা করছো? হালকা করে একটু হার্ট অ্যাটাক করে নিলাম।
रुको जरा, सबर करो।
শালা কামডা করলো কি, হেতে তো উত্তর শুনে হতাশ। যতটা হাসি পাইছে ভিডিও দেখে, তার থেকে বেশি হাসি পাইছে কমেন্ট পড়ে।
বাইগান।
আর এক হালাই কয় আমি রাজি। হালাই কয় কি?